আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আমি সাথে আছি Thoughts of Mamun. আজকে আমার একটি ভিডিওতে আমি বিল্লাল ভাইকে নিয়ে কথা বলবো। বিল্লাল ভাই কিন্তু সবার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। বিল্লাল ভাইকে দেখেই আমরা সবাই মনের মধ্যে জাগে এবং ভিডিও করার যে মন মানসিকতা সেটা তৈরি হয়। কিছুদিন হয়, কিছুদিন ভুল, দীর্ঘ সময় হয় বিল্লাল ভাই আমাদের মাঝে ছিল। হুট করে বিল্লাল ভাই আবার ওনার যে ৩ মিলিয়ন পেজটা আছে ওটা কিন্তু ধরা চলে একদম গায়েব হয়ে যায়। এটার পিছনে আমি আজকে কথা বলবো। সবাই ভিডিওটি দেখেন এবং যারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, আশা করি তাদেরকে, যারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন অথবা কাজ করতেছেন, এই ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বিল্লাল ভাইয়ের সর্বপ্রথম যেটা ভুল আমি বলি, বিল্লাল ভাইয়ের প্রথম ভুল যেটা, সেটা হচ্ছে তার ইনকাম সোর্স। আপনি কয় টাকা ইনকাম করেন সেটা কেন আপনি অডিয়েন্সদের মাঝে শেয়ার করবেন? বিল্লাল ভাই তখন হুট করে বলল যে ৩ মাসে ৪৪ লাখ টাকা আর্ন করছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তার পিছনে লেগে গেল, পিছনে এমনভাবে লেগে গেল, তার ভিডিওগুলা, অর্থাৎ বিল্লাল ভাইয়ের পেজের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলা তার মানে তার যে অডিয়েন্স আছে সবাই তাদের পেজের মধ্যে পোস্ট করা শুরু করলো। হয়তো কেউ ভালোবেসে পোস্ট করছে, আবার কেউ আছে পেজের ভিউ বাড়ানোর জন্য, রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। সবাই যে ইনকামের সোর্সে ভিডিও পোস্ট করছে এরকমটা কখনোই না, আর আমি সেভাবে বলবো না। মূলত কথা হচ্ছে ইনকাম সোর্সের কথা শুনে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর আছে বিল্লাল ভাইকে ক্ষতি করার চেষ্টা করেছে। ক্ষতি করার মাধ্যমটা এরকমই, তাকে ফেক কপিরাইট দিয়েছে। ফেক কপিরাইট বলতে বিল্লাল ভাইয়ের পেজে সর্বপ্রথমে আপনারা খেয়াল করবেন তার পেজের মধ্যে কোনো ছবি ছিল না, কভার ফটো ছিল না, প্রোফাইল পেজের যে প্রোফাইল পিক সেটা ছিল না। বিল্লাল ভাই তার পেজে কভার ফটো এবং প্রোফাইল ফটো দিয়ে দিল। এটাই তার সর্বপ্রথম একটা ভুল। দ্বিতীয়ত ভুল, এমন ভিডিও বানাতে হবে যেটা এখন পর্যন্ত বানাতে পারেনি কেউ। এটা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মাইন্ডে লেগে যায়। এই মাইন্ডে লাগার কারণে তারা বিল্লাল ভাইয়ের পিছনে লেগে যায় এবং এক পর্যায়ে ফেক কপিরাইট দেওয়ার কারণে বিল্লাল ভাইয়ের পেজ আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করলো। সবাই বিল্লাল ভাইয়ের পিছনে লাগলো। বিল্লাল ভাইকে কিভাবে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সরানো যায় এটাই পায় তারা শুরু করলো। যেই কথা সেই কাজ। থেকে বিল্লাল ভাইকে এমনভাবে কপিরাইট দিল, কিছুদিনের মধ্যে হাতে গোনা 10 থেকে 15 দিনের মধ্যে বিল্লাল ভাইয়ের পেজটি অটোমেটিকলি রিমুভ করে দিল।
এখন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং আমি নিজেও বিল্লাল ভাইকে অনেক মিস করি, কারণ আমার বস বা গুরু যে যেটাই বলুক বিল্লাল ভাই। বিল্লাল ভাইয়ের ভিডিও দেখেই আমি কন্টেন্ট ক্রিয়েশনে পাড়ি দিয়েছি। আমি একটু আমার পিছনে অর্থাৎ অতীতে যেতে চাই। আমি সর্বপ্রথম ভিডিও করতাম বাস্তব অথবা সাময়িক ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেগুলো নিয়ে ভিডিও করতাম। তারপরে হঠাৎ করে বিল্লাল ভাইয়ের একটি ভিডিও আমার চোখের সামনে পড়ে। বিল্লাল ভাইয়ের সেই ভিডিওর স্ক্রিপ্টটা আমি বলি, চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ, ব্যর্থতার পরক্ষণেই কেন ছেড়ে দিলে হাল, এটা ভেবে আফসোস করবে চিরকাল, রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করে যাও, তোমার দ্বারাও সফলতার ফুল একদিন ঠিকই ফুটবেই। ঠিক আমি এই কন্টেন্ট অনুযায়ী আমিও চেষ্টা করে গেলাম। এক পর্যায়ে আমি আমার পেজ, সর্বপ্রথম আমার পেজ ছিল আব্দুল্লাহ আল মামুন, আমার পেজে আমি সফল হলাম 5ই আগস্টের আগে। হুট করে তখন আমার মাথায় একটা আইডিয়া আসলো, আমার দেশের মধ্যে ফ্যাসিস্ট স্বৈরাচারী দিয়ে ভরে গেছে, আমি এগুলো নিয়ে কিছু লিখলাম। এবং আপনারা জানেন পলক ভাই নেট বন্ধ করে দেয়, যার কারণে আমি ভিপিএন ইউজ করতে বাধ্য হই। এবং আমার দুটা ভুল ছিল, সেটা হচ্ছে 5ই আগস্টের মধ্যে আমি এমন কিছু লেখা লিখছি যেটা মেটা মেনে নিতে পারেনি, এবং দ্বিতীয়ত ভুল ভিপিএন ইউজ করি, যার কারণে আমার পেজটা আমি হারাই। তারপরেই আমি ওই পেজ বাদ দিয়ে বিল্লাল ভাইয়ের ভিডিও দেখেই আমি আবার পেজের নাম দিলাম Thoughts of Mamun. এটা দিয়ে আমি Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও তৈরি করি। আমি সবার মতো বলবো না, আমি নিজেই টপিক লিখি। আমি বিল্লাল ভাইয়ের টপিক মাঝে মধ্যেই নিতাম এবং আবার আমি লেখার চেষ্টা করতাম। এইভাবেই আমি ভিডিও তৈরি করতাম। তো বিল্লাল ভাইকে আমি সত্যিই বলছি, আপনি আবারও ফিরে আসেন। জানি না আমার এই ভিডিওটা বিল্লাল ভাইয়ের কাছে যাবে কিনা, তবে আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন সবাই একটি করে লাইক দিবেন, যেন আমার এই ভিডিওটা বিল্লাল ভাই পর্যন্ত পৌঁছে যায়। আমি আপনাদের কাছে এই ব্যাপারে করজোরে অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের কাছে আশাবাদী আমার এই ভিডিওটা আপনারা বিল্লাল ভাইয়ের কাছে পৌঁছাবেন, সেটা হোক ইউটিউবে অথবা ফেসবুক পেজে। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া যে আমার এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।